বিপিএল এর রাত্রের ম্যাচ দেখার জন্য রংপুর ভার্সেস সিলেটের প্রচুর দর্শক হয়েছে। প্রথম ম্যাচে দর্শক হয়নি, কিন্তু দ্বিতীয় ম্যাচে প্রচুর দর্শক হয়েছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুজন মিলে যাব রাত্রে খেলা, ও টিকিট কাটছে, এই কারণে সবাই আমরা দুজন একসাথে যাব। তো এই মোটামুটি এই সন্ধ্যার দিকে, কারণ সন্ধ্যার একটা ম্যাচ আছে মেবি সিলেট ভার্সেস রংপুর, ওই ম্যাচটা দেখার জন্য। তো যাওয়ার আগে আমরা আসলে জ্যাম থাকবে সন্ধ্যার দিকে জানি, এই কারণেই আমরা মেট্রো রেলে করে যাওয়ার চিন্তা ভাবনা করছি। মেট্রো রেলে আসছি, মেট্রো রেলে ঢুকছি, ঢুকার পরে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াইছি। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর টিকিট পাইছি। টিকিট পাওয়ার পর আমার ট্রেনের জন্য, ট্রেন বেশিক্ষণ অপেক্ষা করা লাগে না, 4, 5, 6, 10 মিনিট পর পরে চলে আসে, 5-10 মিনিট পর পর ট্রেন আসে। তো ওই ট্রেনে করে চলে আসলাম। চলে এসে স্টেডিয়ামের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে স্টেডিয়ামের ফার্স্ট গেট, এটা হচ্ছে দ্বিতীয় গেট। আস্তে আস্তে আমরা হচ্ছে পঞ্চম গেটে, আমাদের টিকিট পঞ্চম গেটে। তো এই রাত্রের ম্যাচ, কুয়াশা প্রচুর, প্রচণ্ড কুয়াশা পড়তেছে, ঠান্ডা পড়তেছে, প্লাস হচ্ছে দর্শকও আছে। রাতের প্রথম ম্যাচে মেবি শুনছিলাম দর্শক হয়নি, কারণ আমি দেখিনি প্রথম ম্যাচ। তো দ্বিতীয় ম্যাচ দর্শক আসছে শুনছি। এখন ভিতরে গেলে দেখতে দেখতে পারবো আর কি দর্শক কীরকম কী অবস্থা। তো মোটামুটি আমরা, এটা হচ্ছে 2 নম্বর গেট, আমরা 1 নম্বর গেট, 2 নম্বর গেট ফলে আমরা চলে আসছি। আমরা এখন 5 নম্বর গেটে যাবো, কারণ আমাদের টিকিট হচ্ছে 5 নম্বর গেটে। তো এই রাস্তায় প্রচুর মানুষ, অনেকে টিকিট বিক্রি করার জন্য, টিকিট আসলে অনেকে আগে অগ্রিম কিনে রাখছে, এগুলো বিক্রি করার জন্য দাঁড়ায় রয়েছে টিকিট নেওয়ার জন্য। কারণ আজকে কেউ টিকিট নিচ্ছে না। ফার্স্ট ম্যাচে যে একটা টিকিটের হাহাকার ছিল সেটা নাই, প্রচুর সব বুথে খালি। কারণ এখন মেবি আমরা যখন ঢুকছি, ঢোকার আগে 5-6 ওভার হয়ে গেছে, আমরা লেট করে আসছি। আর আমরা আসলে এতটা খেলা ফুল খেলা দেখবো না, জাস্ট 15, 20, 30 মিনিট 1 ঘন্টা দেখে চলে আসবো আর কি। কারণ প্রচুর ঠান্ডা পড়ছে, শীত আছে, প্লাস হচ্ছে এখানে এখন অন্য টিকিটের জন্য অনেকে টিকিট নিয়ে ঢুকে গেলাম ভিতরে। এটা হচ্ছে ভিতর দিয়ে ঢুকে আজকে বেশিরভাগ অ্যারেঞ্জমেন্ট করে নাই। তারপর স্টেডিয়াম এসে দেখেছি সিট খালি, সবগুলো সিট খালি। মেবি উপরে আপার গ্রাউন্ড যেটা আছে ওটার মধ্যে প্রচুর দর্শক আছে, আর সবগুলোই খালি সিট, মেজরিটি পার্সেন্ট সিট খালি ছিল। মোটামুটি দর্শক একেবারেই কম, উত্তেজনা নাই। উত্তেজনাপূর্ণ ম্যাচ হলে, তারপর কম্পিটিশন একটা ম্যাচ হলে তারপর মানুষ দেখে। আসলে কম্পিটিশন হয়নি, যেটা ওয়ান সাইডেড ম্যাচ, এটাও ওয়ান সাইডেড ম্যাচ। যতটুকু আমরা শুনছি প্রথম 5 ওভারে খেলা দেখলাম যে কোনো উন্নতি নেই। তারপরে খেলা হাফ টাইম প্রথম দল যে দল ব্যাটিং করছে তারা মোটামুটি একটু রাউন্ড নিছে, যাই নিছে। আমরা হচ্ছে সেকেন্ড দল কম্পিটিশন করবে, সেটা পারে নাই। তো এই দর্শক একেবারেই কম। এটা হচ্ছে র্যাফেল ড্র। র্যাফেল ড্র একটা হচ্ছে ওই বাইক দেওয়া হয় মেবি। এটা আমরা আসলে মূলত টিকিটের উদ্দেশ্য, কাটার উদ্দেশ্য হচ্ছে র্যাফেল ড্রর কারণে। মানে এটা হচ্ছে খেলার হাফ টাইম যখন শেষ হবে তখন একটা মানে টিকিট একটা আইডি নাম্বার আছে, ওই আইডি নাম্বার হিসেবে তারা একটা ড্র করবে। ড্র করার পরে যার নাম্বার সাথে মিলবে সে একটা বাইক পাবে আর কি। তো সে আমাদের তা মিলে নাই, আমরা দেখছি, আমরা এটার জন্য অপেক্ষা করছিলাম অনেকক্ষণ। এটা যখন দিয়ে দিয়েছে তখন চলে আসছে, মানে চিন্তা করছিলাম যে আর দেখবো না। পরে উপর আপার গ্রাউন্ডে উঠলাম, তারপরে এর উপরে যতগুলো মানে গ্রাউন্ড আছে সবগুলো আমরা চেক করলাম একটু দেখি। পরে বাইরে বার্গার চিজ এগুলো বিক্রি করে এখান থেকে আবার বের হয়ে আবার উপরে গ্রাউন্ডে উঠলাম। মানে যতগুলো ফার্স্ট দিন যেদিন আসছিলাম ওই দিন একেবারে যে ওই ফার্স্ট স্টেপে ছিলাম ওইখানে এসেছিলাম, আর উপরে উঠলাম না। আর আজকে প্রথমেই থেকে আসি সবগুলো গ্রাউন্ড চেক করলাম আর কি, মূলত দেখলাম আর কি দর্শক কীরকম, এরপরে উপর থেকে ভালো দেখা যায় কিনা এরকম আর কি। এই জন্য উপরে উঠলাম, আবার নিচে নামলাম, আবার উপরে উঠলাম। এইভাবে মানে আমরা 40-45 মিনিট মতো ছিলাম। তো এই মাঠের অবস্থা এই অবস্থা আর কি। যখন 5-6 ওভার 7 ওভার শেষ হয়ে গেছে তখন দেখতেছি সিলেটের অবস্থা খুবই খারাপ, কারণ মানে কম্পিটিশন করতে পারবে না ম্যাচ। যখন আমরা দেখছি বুঝছি যে রংপুর জিতে যাবে, তখন এখানে মোটামুটি সবখানেই। এরপরে চিন্তা করলাম যে না বের হয়ে যায়, আর বেশিক্ষণ দেখা যাবে না, কারণ খেলা আর কম্পিটিশন হবে না। তারপর আমরা আস্তে আস্তে ধীরে খেলার কম্পিটিশন হবে না এটা আমরা বুঝি। তারপর একটু জাস্ট যখন দেখতেছি 4-5 উইকেট 6-7 উইকেট পড়ে যাচ্ছে, তখন আর বেশিক্ষণ অপেক্ষা করিনি, জাস্ট একটু উপর দিকে গেলাম, আবার একটু নিচের দিকে গিয়ে আস্তে বের হয়ে গেলাম, আস্তে আস্তে বের হয়ে গেলাম। এটা হচ্ছে বাইর হওয়ার গেট, আমরা বের হয়ে যাচ্ছি। তো বের হয়ে আমরা রিক্সা নিচ্ছি, রিক্সা নিয়ে তারপর চিন্তা করছিলাম যে বাস পাবো না, কারণ এখানে হচ্ছে রাত্রে জ্যাম থাকে, রাত্রেও জ্যাম থাকে, সবসময় জ্যাম থাকে। তো এই চিন্তা করলাম যে বাসেও হলে বেশিক্ষণ সময় লাগে যাবে। তারপর আমরা রিক্সা দিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ফ্লাইওভার উপর থেকে, এটা হচ্ছে ফ্লাইওভার উপর থেকে আমরা তারপর আমরা চলে আসলাম।